হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে কোনো ফাইল বানিয়ে সেটাকে তুমি কিভাবে password দিয়ে protect করতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি দেখো দুটো ওয়ার্ডের ফাইল বানিয়ে রেখেছি, কারণ আমি তোমাদেরকে দুরকমভাবে দেখাবো যে কি করে ফাইলে password দেওয়া যেতে পারে। তো প্রথমে আমি একটা ফাইল ওপেন করে নিচ্ছি। দেখো ওপেন করার পর প্রথমে আমরা যেটাকে করব, এখান থেকে ফাইল মেনুতে যাবে। ফাইল মেনুতে যাওয়ার পর এখান থেকে সেভ অ্যাস অপশানে ক্লিক করবে। সেভ অ্যাসে যাওয়ার পর ব্রাউজে ক্লিক করবে। ব্রাউজে ক্লিক করে এখানে আমি আগে থেকেই দেখো ফাইলটাকে একটা ডেস্কটপে ডকুমেন্ট ওয়ান নাম দিয়ে সেভ করেছি। তোমাদের যদি সেভ করা না থাকে তাহলে সেক্ষেত্রে আগে ফাইলটাকে তোমরা সেভ করে নেবে। সেভ করে নেওয়ার পর মানে ফাইল নেমটা দিয়ে নেওয়ার পর এখান থেকে টুলসে ক্লিক করবে। টুলসে ক্লিক করে জেনারেল অপশানে যাবে। জেনারেল অপশানে গেলে দেখো এখানে বলছে password টু ওপেন, এখানে একটা password চাইছে। আমরা কিবোর্ড থেকে একটা password টাইপ করব। এখানে password টু মডিফাই বলছে, এটা তুমি দিতেও পারো নাও দিতে পারো। ওকেতে ক্লিক করবে। রিএন্টার password টু ওপেন বলছে, অর্থাৎ সেম password আমাদেরকে আবার দিতে হবে। আমি সেম password আবার দিলাম। দেন ওকেতে ক্লিক করবে, তারপর সেভ। সেভ করার পর তুমি পুরো ফাইলটাকে ক্লোজ করে দাও। ক্লোজ করে দেওয়ার পর এবার ডকুমেন্ট ওয়ান ফাইলটাকে তুমি ওপেন করো। দেখো ওপেন হবে না, ওপেন হতে গেলে একটা password চাইবে। আমরা সঠিক password দিলে তবে গিয়ে ফাইলটা ওপেন হবে, নয়তো হবে না। এটা একটা প্রসেস গেল। আরও একটা প্রসেসে দেখাই যেটা আরও হয়তো সহজ। তার জন্য আমরা এই সেকেন্ড ডকুমেন্টটাকে ওপেন করছি। সেকেন্ড ডকুমেন্টটা ওপেন করার পরে এখানে দেখো একই রকমভাবে আমরা ফাইল মেনুতে যাব। ফাইল মেনুতে গিয়ে এখান থেকে এই ইনফোতে ক্লিক করবে। ইনফোতে ইনফোতে ক্লিক করলে দেখো এখান থেকে protect ডকুমেন্ট পেয়ে যাচ্ছ। protect ডকুমেন্টে ক্লিক করবে। তার মধ্যে দেখো দু নম্বরে একটা অপশন দিয়েছে এনক্রিপ্ট উইথ password. এই এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ডে ক্লিক করবে। ক্লিক করলে এখানে password চাইবে। এখানে তুমি তোমার পছন্দ মতো যে কোনো password দাও। দেওয়ার পর ওকে করো। আবার password চাইবে, রি-এন্টার করো password. রি-এন্টার password করার পর ওকে করে দাও। দেখো এখানে দেখিয়ে দিল যে password is required to open this document. Okay, আমরা এটাকে ক্লোজ করব। ক্লোজ করার সময় কাজটা সেভ হতে চাইবে, আমরা অবশ্যই এটাকে সেভ করব। সেভ হয়ে যাওয়ার পর পুনরায় যখন আমরা এই ডকুমেন্ট টুটাকে ওপেন করব, দেখো এটাও একই রকমভাবে password চাইছে। আমরা password ইনপুট করব, তবে গিয়ে ফাইলটা ওপেন হবে।